দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিকের রেজাল্ট পরবর্তী প্রাপ্ত নম্বরে খুশি না হয়ে যারা যারা নর্মাল পিপিএস এবং পিপিআর এর আবেদন করেছিলে তাদের রেজাল্ট অবশেষে আসতে চলেছে। সেই মর্মেই নোটিফিকেশান জারি হয়ে গেল এবং রেজাল্টে বড়সড় পরিবর্তন কিন্তু ঘটছে। পিপিএস পিপিআর আবেদনের পর অনেকের নাম্বারের অনেক অনেক পরিবর্তন হচ্ছে। রিভিউ এবং স্ক্রুটিনির মাধ্যমে অনেকের দু এক নম্বর যেমন বাড়ছে, তেমনি অনেকের ক্ষেত্রেই নাম্বার বাড়ার প্রবণতাটা কিন্তু অনেকটাই বেশি, কুড়ি পঁচিশ তিরিশ পর্যন্ত কিন্তু নাম্বার বাড়ছে। তৎকাল পিপিএস পিপিআর এর ক্ষেত্রে আমরা দেখেছি সেখানে মেধা তালিকাতেও কিন্তু পরিবর্তন হয়েছে। তো তুমি কি আবেদন করেছিলে এই নর্মাল পিপিএস পিপিআর এর জন্য? যদি আবেদন করে থাকো তাহলে কমেন্টে জানিও কোন সাবজেক্টের জন্য কি আবেদন করেছো, সেটা স্ক্রুটিনি নাকি রিভিউ। তাহলে তুমি রেজাল্ট চেক করে নেওয়ার পর অবশ্যই জানিও তোমার রেজাল্ট কি এসেছে। কিভাবে রেজাল্ট চেক করবে সেটা যেমন জানিয়ে দেব, তেমনি কোন রিজিওনাল অফিস থেকে সেটা কালেক্ট করতে হবে সেটাও কিন্তু আজকের এই উপস্থাপনায় জানিয়ে দেব। আরও জানিয়ে দেব কবে থেকে তুমি রেজাল্ট চেক করতে পারছো এবং কোন দিন তোমাকে কালেক্ট করতে হবে। রিজিওনাল অফিস থেকে তোমার নতুন মার্কশিট এবং সার্টিফিকেটটা কবে নাগাদ তুমি কালেক্ট করতে পারবে, সমস্ত তথ্য এই ছোট্ট উপস্থাপনার মধ্যে দিয়ে নিয়ে চলে এসেছি, তাই মনোযোগ সহকারে দেখে নাও এবং বুঝে নাও। চলো সময় নষ্ট না করে আমরা শুরু করে দিই। তোমরা যারা দু হাজার পঁচিশে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে এবং সেই পরীক্ষার রেজাল্ট বেরোনোর পর প্রাপ্ত নম্বরে খুশি না হতে পেরে সংসদের নিয়ম অনুযায়ী তোমরা কেউ কেউ তৎকাল পিপিএস পিপিআর করেছিলে এবং কেউ কেউ নর্মাল পিপিএস পিপিআর করেছিলে। তৎকাল পিপিএস পিপিআর এর রেজাল্ট তো অনেক আগেই পাবলিক হয়ে গেছে, চ্যানেলের থ্রু দিয়ে সেটা তোমাদেরকে জানিয়েছি। গত উনত্রিশে মে নোটিফিকেশান জারি করলো ডাব্লিউবিসিএইচএসই বোর্ড তোমাদের নর্মাল পিপিএস পিপিআর এর রেজাল্টের জন্য। মানে নর্মাল পিপিএস পিপিআর এর রেজাল্ট আসতে চলেছে এবং সেই কারণেই কিন্তু বিজ্ঞপ্তি জারি করেছে ডাব্লিউবিসিএইচএসই বোর্ড। সেখানে একাধিক ডেট আমরা দেখতে পেয়েছি। নোটিফিকেশানে কি বলা ছিল সেটাও একটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আগেই আমি জানিয়েছি। তাও তাহলে আজকের এই উপস্থাপনাটা কেন সে সম্পর্কে ডিটেলসে পরে জানাচ্ছি। এই যে এতগুলো ডেট তোমরা এখানে দেখছো, আমি এখানে নোট ডাউন করে দিয়েছি, এই ডেটগুলোর কি সত্যিই প্রয়োজন ছিল? তাছাড়া এমনই একটা বিজ্ঞপ্তি জারি হয়েছে যেখানে কোনোটাই ক্লিয়ারভাবে বোঝা যাচ্ছে না। কি ক্লিয়ার বোঝা যাচ্ছে না? তোমাদের তরফ থেকে অনেকেই প্রশ্ন করছো যে কখন থেকে, কোন সময় থেকে তোমরা ওয়েবসাইট ভিজিট করে এই নর্মাল পিপিএস পিপিআর এর রেজাল্ট দেখতে পাবে। সেই সম্পর্কে আমরা সঠিকভাবে কিছুই দিশা তোমাদেরকে দেখাতে পারছি না এই কারণে, কারণ বিজ্ঞপ্তিতে সেরকম কোনো টাইমের উল্লেখই নেই। তাছাড়া সেখানে একাধিক যে ডেট রয়েছে, বলা হচ্ছে অধিকাংশ জনের রেজাল্ট তারা জানতে পারছে তিরিশে মে থেকে, আবার বেশ কিছু জন তারা যারা পাচ্ছে না তারা তিন তারিখে, জুনের তিন তারিখের মধ্যে রেজাল্ট পেয়ে যাবে। তো এই ব্যবস্থাপনাই বা কেন হবে? সবার জন্য তো একই রকম সিস্টেম হওয়ার কথা। যদি মনে হয় সমস্ত পিপিএস পিপিআর এর রেজাল্ট এখনও চেক করা হয়নি, আরও কিছুটা সময় লাগবে, তাহলে সেই সময়টা হাতে নিয়ে আমার মনে হয় সবার রেজাল্ট একই সঙ্গে বের করে দেওয়াটা উচিত ছিল। কারণ প্রত্যেকেই উদ্গ্রীব হয়ে রয়েছে তোমরা যারা যারা আবেদন করেছো, এইবার তুমি তিরিশ তারিখে একবার চেক করলে দেখতে পেলে না, আবার একত্রিশে চেক করলে দেখতে পেলে না, কিন্তু নোটিফিকেশানে বলা আছে তেসরা জুন পর্যন্ত তুমি দেখতে পারবে। তাহলে কি প্রতিদিনই তুমি এইভাবে চেক করতে থাকবে আর প্রতিদিনই এই হতাশ হয়ে ফেরত চলে আসবে ওয়েবসাইট থেকে যে না আজ নয় তাহলে বোধহয় কালকে দেখতে পাবো? তো এই ব্যবস্থাপনাটা হবে কেন? যে কোনো একটা ডেটেই আমার মনে হয় যে এটা প্রকাশ করে দেওয়াটা উচিত ছিল এবং টাইমটা উল্লেখ করে দিতে হতো। দেখো, তিরিশ তারিখ থেকে যেহেতু তোমাদের রেজাল্ট দেখতে পাবে বলে জানিয়েছে বোর্ড, তাহলে তোমাদের এখন দেখতে পাওয়ার কথা, টাইম তো উল্লেখ করা নেই। আমারই কয়েকজন ছাত্র তারা কিন্তু জানিয়েছে যে পোর্টাল ভিজিট করে তারা তাদের নর্মাল PPS PPR যে অ্যাপ্লিকেশন করেছিল তার রেজাল্ট এখনও দেখতে পাচ্ছে না। তো তোমরা জানিও, তোমরা যারা যারা আবেদন করেছিলে তোমরা কি দেখতে পাচ্ছ পোর্টালে তোমাদের রেজাল্ট সম্পর্কে কি কিছু আছে? যদি না দেখতে পাও সেটাও কমেন্টে জানিও, দেখতে পেলে সেটাও কমেন্টে জানিও, তাহলে আমি সেই অনুযায়ী স্টুডেন্টদেরকেও কিন্তু বলতে পারবো। তো এইবার আসি যে এই যে তোমাদের নোটিফিকেশানটা জারি হলো সেখানে কি বলা হলো সেটা তো তোমরা ইতিমধ্যে জেনেই গেছো, তাও একটু জিস্ট বলে দিচ্ছি যে তোমাদের তিরিশ তারিখ থেকে তোমরা এই নর্মাল PPS PPR যে আবেদন করেছো তার রেজাল্টটা দেখতে পাচ্ছ, দেখতে পাবে কবে? তেসরা জুন পর্যন্ত। তো এর মধ্যে কিছুজন আগে দেখতে পাবে, কিছুজন পরে দেখতে পারবে, এটা তো বলেই দিলাম। এইবার তোমরা এই রেজাল্ট চেক করার জন্য কোথায় যেতে হবে? তোমাদের ওয়েবসাইট ভিজিট করতে হবে। সেই ওয়েবসাইট বা পোর্টালটা আমি এখানে বলে দিয়েছি, এই পোর্টালটা ভিজিট করতে হবে। নোটিফিকেশানের আগের দিনে বলে দিয়েছিলাম, সেখানে ভিজিট করতে হবে কিভাবে? লগ ইন করে। তোমরা যেভাবে অ্যাপ্লিকেশানটা করেছিলে অনলাইনে সেইভাবেই তোমাকে লগ ইন করতে হবে। তার জন্য যে ইউজার আইডি পাসওয়ার্ড ইউজ করেছিলে সেই ইউজার আইডি পাসওয়ার্ড ইউজ করেই লগ ইনের মাধ্যমে তোমাদেরকে রেজাল্ট চেক করতে হবে। যদি তোমার এই আবেদনের পরিবর্তন হয় নম্বরের, তাহলে সেখানে চেঞ্জ বলে লেখা থাকবে, না হলে রিভাইজড বলে লেখা থাকবে। আর যদি না পরিবর্তন হয় তাহলে সেখানে নো চেঞ্জ বা আনচেঞ্জ বলে লেখা থাকবে। এবার সেখানে যে পরিবর্তনটা হলো সেটা ডিটেলসে থাকতেও পারে, নাও থাকতে পারে। অনেক সময় দেখা যায় ডিটেলসটা দিয়ে দেওয়া হয় কোথায় কি পরিবর্তন হয়েছে, আবার অনেক সময় কিন্তু থাকে না। তো তুমি এই রিভাইজড বা চেঞ্জ এ থেকে বুঝবে যে পরিবর্তনটা হলো, আর যদি না পরিবর্তন হয় তাহলে সেখানে নো চেঞ্জ বা আনচেঞ্জ দেখলে বুঝবে কোনো নম্বর চেঞ্জ হয়নি। এইবার যদি তোমার নাম্বারের পরিবর্তন হয় সেক্ষেত্রে কি করতে হবে? সেক্ষেত্রে তোমার মার্কশিটটা নতুন করে আবার নিতে হবে, রিভাইজড মার্কশিটটা নিতে হবে। তার জন্য তোমার হাতে এখন যে মার্কশিট আর সার্টিফিকেটটা রয়েছে সেটা তোমাকে সাবমিট করতে হবে। কোথায় করতে হবে? তুমি যদি রিজিওনাল অফিসে নিজে গিয়ে তোমার রিভাইজড মার্কশিটটা কালেক্ট করো তাহলে তোমাকে ডিরেক্ট যেতে হচ্ছে, আর যদি স্কুলের থ্রু দিয়ে যাও তাহলে স্কুলে সেটা সাবমিট করতে হবে। মানে পুরনো মার্কশিট এবং সার্টিফিকেটটা জমা না করলে তুমি কিন্তু নতুন মার্কশিট আর সার্টিফিকেটটা পেতে পারবে না। আর এটা তুমি কবে থেকে পেতে পারবে সেই ডেটটা বলা হয়েছে যে পাঁচ ছয় দু হাজার পঁচিশ, অর্থাৎ জুনের পাঁচ তারিখের পর সেটা পাওয়া যাবে। কোথা থেকে কালেক্ট করতে হবে? বিভিন্ন রিজিওনাল অফিস থেকে। বিভিন্ন রিজিওনাল অফিস মানে কি, এক একটা জায়গার রিজিওনাল অফিস এক এক রকম হয়ে থাকে। তো তোমাদের মধ্যে অনেকেই কমেন্টে প্রশ্ন করেছিলে যে রিজিওনাল অফিসটা কোনটা হবে তোমার। দেখো, তোমাদের সুবিধাটা আমি এখানে বলে দিচ্ছি যে কোন কোন জেলা কোন রিজিওনাল অফিসের আওতায় আসে সেই অনুযায়ী তুমি যে জেলার অন্তর্ভুক্ত তাহলে সেই রিজিওনাল অফিসে গিয়েই তোমাকে কালেক্ট করতে হবে। দেখো, এখানে তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে নর্থ বেঙ্গল অফিস। তোমাকে একেবারে ছবি সহকারে দেখিয়ে দিচ্ছি। যে অফিসটা দেখাচ্ছি তার নাম হচ্ছে রাহুল সংকীর্তায়ন ভবন। সেইখানে এই এই যে নর্থ বেঙ্গল যে অফিসটা, এখানে কারা কারা তোমরা যেতে পারবে? Darjeeling hill area, Darjeeling P, Alipurduar, Jalpaiguri, Kalimpong, Uttar Dinajpur, Dakshin Dinajpur, Cooch Behar, Malda. তোমরা এই জেলার মধ্যেকার হলে তাহলে এই রিজিওনাল অফিস থেকে তোমার মার্কশিটটা কালেক্ট করতে হবে। অবশ্যই সেখানে কিন্তু পুরনো মার্কশিটটা জমা করতে হবে, পুরনো সার্টিফিকেটটা জমা করতে হবে, না হলে পাবে না। নেক্সট যে অফিসটা দেখাচ্ছি সেটা হচ্ছে বর্ধমান অফিস। এখানে তোমরা কারা কারা যেতে পারবে? বীরভূম, বাঁকুড়া, হুগলি, পশ্চিম বর্ধমান আর পূর্ব মেদিনীপুর, তারা এখানে যোগাযোগ করবে। নেক্সট যে অফিসটা দেখাচ্ছি এটা হচ্ছে মেদিনীপুর অফিস, নাম শহীদ মাতঙ্গিনী ভবন। পুরো অ্যাড্রেস সহকারে কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। এখানে কারা যাবে? ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া। এখান থেকে যদি তুমি দেখতে থাকো তাহলে তোমার যদি রিভাইজড হয়ে থাকে তুমি এই অফিস থেকে কালেক্ট করে নেবে। নেক্সট যে অফিসটার কথা বলছি সেটা হচ্ছে কলকাতা অফিস। ফুল অ্যাড্রেস এখানে দিয়ে দেওয়া আছে, দেখো বিকাশ ভবন তোমরা দেখতেই পাচ্ছ। এখানে কারা যাবে? কলকাতা, চব্বিশ পরগনা মানে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা দুটোই, হাওড়া, নদিয়া, মুর্শিদাবাদ। এই জেলার থেকে যদি তুমি দেখে থাকো তাহলে তুমি যদি এই জেলার অন্তর্গত হয়ে থাকো তাহলে তোমাকে কিন্তু এই রিজিওনাল অফিস থেকে কালেক্ট করতে হবে। তাহলে ডাব্লিউবিসিএইচএসই বোর্ডের তরফ থেকে যে চারটে রিজিওনাল অফিস রয়েছে সমস্ত অফিসগুলো তোমাকে একবারে ছবি, নাম, তার অ্যাড্রেস সহকারে সমস্তটা বলে দিলাম। তুমি যে জেলার হবে সেই অনুযায়ী রিজিওনাল অফিস থেকে তোমাকে কালেক্ট করতে হবে। কোন রিজিওনাল অফিসটা তোমার হবে সেটাও নিশ্চয়ই বুঝতে পেরে গেছো। তো তুমি এখন কোন জেলার থেকে দেখছো আজকের এই উপস্থাপনাটা সেটাও তুমি কমেন্টে জানাতে পারো। তো তোমাদের রেজাল্ট চেক করার পরে অবশ্যই জানাবে যে রেজাল্টে তোমার কীরকম পরিবর্তন হলো, রিভাইজ কি হয়েছে নাকি হয়নি, মানে চেঞ্জ কি হয়েছে নাকি হয়নি সেটা জানিও। নাম্বার তো প্রচুর প্রচুর পরিমাণে পরিবর্তন হচ্ছে, তৎকালের ক্ষেত্রেও আমরা দেখেছি নাম্বারের অনেক পরিবর্তন হয়েছে। আশা করি এই নর্মাল PPS PPR এর ক্ষেত্রেও নাম্বারের অনেক পরিবর্তন হবে। সাধারণত এই PPS PPR এর নাম্বার কমে যায় না, তৎকালের ক্ষেত্রে তো সেটা হয়ইনি, বিগত বৎসরগুলোতেও আমার ধারণা এখনো পর্যন্ত এরকম ঘটনা ঘটেনি। তো তোমাদের যদি কারোর এরকম ঘটনা ঘটে থাকে সেটা অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। আজকের এই উপস্থাপনা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে লাইক করে দাও, বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। যেহেতু তুমি আবেদন করেছো নর্মাল PPS PPR এর জন্য এবং তার রেজাল্ট যেহেতু আসছে, তাই আমার পক্ষ থেকে এরকমই কামনা থাকবে যে তোমাদের নাম্বারের যাতে পরিবর্তন হয়। তো আজকের মতন এই উপস্থাপনা এখানেই শেষ করছি, নতুন কিছুর সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।